ভালো সাহায্য করেছিল আফা এবং ওয়ান জিরো ওয়ান জিরো knock করবেন এই জায়গাটাতে একের পর কনফার্ম হয়ে সামনের দিকে যাবেন সেফাস এবার কিন্তু রেডি একটা ওয়ান থ্রি ক্লোজ করতে পারবেন কিনা নো অলরেডি ডাউন করে ফেলা হয়েছে আরো বেশ কিছু শটস কিন্তু প্রোভাইড করছেন কোসিল একদম আর্লিতে সামনের দিকে চলে একদমই পারফেক্ট নাইন জিরো চার্জ করছেন অনেক
পয়েন্টের বেশি প্রয়োজন সেই বল আজকে স্ট্রাগল করতে পারে এক বড় এক
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তোমাদের কি মনে হয় এই অসাধারণ টুর্নামেন্টে লাস্ট পর্যন্ত কোন টিম বইয়া নেবে? পুরো ভিডিওটা দেখো আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও।
Health R R Q to secure two Booyah. So obviously R R Q one here perfect একটা player by the way. R C Hope already Buchin K down করে ফেলা হয়েছে বব এই জায়গাতে রাশ করতে চায় বাট অনেকটা লো একটু হিল করে নেবেন এবং সেই হিলের সুযোগটা বব দিবেন না একদম রাশ করে দিবেন এন্ড এখান থেকে নকডাউন বের করেছেন হোপ আর্লি নকডাউন বের করতে পারলেও এখান থেকে এলিমিনেশনটা কিন্তু সিকিউর করতে পারেননি।
ও রেক্সের এগেইনস্টে রেক্স ওপেন স্পেসে দৌড়ে যাচ্ছেন, হেডশট তো আসবে, তবে রেক্স যেন নিজের লিমিটেশনস এর বাইরে চলে যাচ্ছে। হেলথের অবস্থা বেশ করুন। ইভো রেক্স এই মুহূর্তে আক্রমণ চালিয়েছে, তবে প্রক্সের অবস্থা বেশ করুন। MD seven
must and এইচপিটাকে কিন্তু আমি বলবো যে এই জায়গাটিতে রিস্টোর করে ফেলেছেন। অন্যদিকে নোভা লিজিয়ন হটশটদের সাথে ফাইট করতে একটি প্লেয়ার ডাউন আর একটি প্লেয়ার ডাউন লিওকে কনফার্ম করার সুযোগ বা চেষ্টা চালাবেন লিও কনফার্ম হয়ে যাবেন। একটা কুইক আমি বলবো যে লঞ্চ প্যাডের ইউজ নোভা লিজিয়ন আজকের দিনটাতে যেভাবে হোক হ্যাশট্যাগ টুয়েলভ এ নিজেদেরকে বহাল রাখতে হবে। গ্রেনেড তৈরি হাসু এক্স এবং এই মুহূর্তে হাসু ইএক্সি একটা গ্রেনেড টস করবেন বাট এই জায়গাটিতে একদমই পারফেক্ট গ্রেনেড ছিল না। ফ্লোকি এমভিপি শর্ট রেঞ্জে যাবেন একটা ড্যাশ ইউজ করেছেন পেছন থেকে M five nine zero charge করছেন অনেকটা লো আনাজ এন্ড আনাজ এই জায়গাটি থেকে কনফার্ম হয়ে যাবেন আশু E X C last athlete from the side of Hot Shot এবং তাকেও কিন্তু সেভাস এই জায়গাটাতে করবেন rush and that's it I guess hashtag twelve eliminate হবে আমাদের।
ফ্লুক্সো আরসি কে যেন ছাড়ার নাম নেবেন না। আর সেভেনের এগেইনস্টে এই মুহূর্তে কিন্তু রাশিয়া গিয়েছেন, তবে এই সাইডে কিন্তু ইভোদের ক্ষেত্রে যেন আসলে রক্ষে নেই ইভোল যে আর সেভেনরা প্রতিমধ্যে আটকে পড়বেন ওপেন ফিল্ডের এরিয়া। এইম গড অলরেডি স্পট করতে পারছেন, তবে সাইডে যাওয়া that means western সাইডের আইল্যান্ডকে এবার ট্যাপ করার চেষ্টা।
একদম অন্যদিকে আর সেভেন অলরেডি ফাইট করছেন ইভোসদের সাথে ফাইটটি চলমান একটি প্লেয়ারকে তুলে নিয়েছেন আপার গ্রাউন্ড থেকে একটা ভালো আমি বলবো যে জায়গা তুলেছেন বাট ডাব্লিউএজি I guess এই জায়গাটা পারফেক্ট থার্ড পার্টি করার জন্য তৈরি এবং ডাব্লিউএজি পজিশনটাও কিন্তু খুবই ভালো একটা স্নাইপার টাওয়ারে রয়েছেন তারা বাট গেমস কিং তিনি অলরেডি স্পট করেছেন ডাব্লিউএজি থেকে ঠিক হয়ে সামনের দিকে আসবেন সাইরাস রয়েছে ওয়ান স্প্লিট থ্রি একটা আমি বলবো যে রোটেশন মেনটেন করছিল W A G but Clear Vision joins the party এই জায়গাটিতে এবং একটা বোল্ট মেকারেরও ব্যবহার হয়ে গিয়েছে but I think Clear Vision তারা এই জায়গাটিতে একদম নির্ভীকভাবে এগিয়ে যাচ্ছে। আর সেভেনের জোকার রয়েছেন সামনের দিকটাতে, and we all know Joker কতটা পারফেক্ট অ্যাকুরেসির বেলায়। দূর থেকে এসিআইটি দিয়ে চার্জ করার জন্য তৈরি কিনা না, এখান থেকে খুবই দ্রুত রিলোকেট করলেন।
চেষ্টা করবেন কিনা, প্রবেকে উদ্দেশ্য করে ভালো ড্যামেজ দিয়েছেন, তবে সেটা কার থেকে আসছে? লেফট থেকে জোকার, রাইট থেকে যেন এবার গেমস কিং, তবে ক্লোজ থেকে এবার কে আসবে? প্রশ্ন সেখানে নিচেই রয়েছেন টার্বো এন্ড রাইট সাইডে হ্যাক্স রয়েছে, আমি যদি ভুল না করি আপু, এন্ড থান্ডার বোল্ট বোল্ট তিনি এখানে ব্যবহার করছেন। লুক এট আর সেভেন, চারদিক থেকে আক্রমণের চেষ্টা গেমস কিং কে এবার কিন্তু আপাতত আমরা দেখতে পাচ্ছি যে স্নাইপার আপনিতে যায় যিনি আছেন তাকে কিন্তু পুরো দমে গ্র্যাব করে রেখেছেন, কোনোভাবে চান্সেস দিচ্ছেন না রাশের দিকে কভার করার জন্য। এক্স বোল্ট এই ওয়াটার কিলটা নিবেন, যে ইভলদেরকে আজকে পয়েন্টের বেশি প্রয়োজন, সেই ইভলভ আজকে স্ট্রাগল করতে পারে। এক বড় গেছে যাওয়ার চেষ্টা, নক হয়ে গিয়েছেন রাইট now Q, তিনি কিন্তু কসিও কিলের দেখা পেয়েছেন, ইভলদের নকের দেখা পেয়েছেন বলা চলে, যদিও কিনা কিল থেকে ফিনিশ করা যায়নি। রাশিয়ারা প্রথম যেই দলটা আজকে কোয়ালিফাই করতেই হবে সেই দলটা এবার কিন্তু পাওয়ার হাউসের এগেছে যাচ্ছেন। R C on the other hand রাশিয়ার উপর আক্রমণ চালিয়েছেন, সিঙ্গেল প্লেয়ারকে পেয়ে ওটা কিন্তু ভালো ড্যামেজ ডিল করেছেন।
একদম নোভা লিজিয়ন তারা কিন্তু একদম ক্লোজ কমব্যাট একটা ফাইটে জড়িয়ে পড়েছেন এবং এগেইনস্ট আর কি ওয়ান জিরো দেখতে পাচ্ছিলাম আমরা, ওয়ান জিরো যে তার নিজের টিমকে দুটো বুইয়া পেতে এই জায়গাটিতে খুব ভালো সাহায্য করেছিল আভা এবং ওয়ান জিরো রয়েছে, ওয়ান জিরো নক করবেন এই জায়গাটাতে একের পর এক, ওয়ান আফটার আনাদার তিনটে প্লেয়ার ডাউন। নোভা লিজিয়ন থেকে একমাত্র প্লেয়ার শেবাজ এখানে দাঁড়িয়ে থাকবেন, বাট আভাই তাকে চেস করবেন। এই ফাইভ নাইন জিরো রয়েছেন, কিছু ফার্স্ট ড্যামেজ কানেক্ট করতে পারলে ওই জায়গাতে সেফাজ আমার মনে হয় না টিকে থাকতে পারবেন। কিলগুলো কনফার্ম হবে, সামনের দিকে যাবেন সেফাজ এবার কিন্তু রেডি, একটা ওয়ান ভি থ্রি ক্লাচ করতে পারবেন কিনা? নো নো ওয়ান, মানে তাদের দুটো বুয়াতে তার সরাসরি কন্ট্রিবিউশন ছিল। তো অবভিয়াসলি ওয়ান এইচ তিনি এর উপর একটা হিট লিস্ট রেখেছেন আর আর কিউ। অন্যদিকে ওকে আরসির কথা বলছিলাম, আর অলরেডি আরসিরা কিন্তু ফাইটে জড়িয়ে পড়েছে এবং এগেইনস্ট ইভোস ডিভাইন এন্ড ক্লিয়ার ভিশনও কিন্তু এই জায়গাটাতে স্পট করা গিয়েছে। দেখতে পাচ্ছি যে ইভোস ডিভাইন থেকে এম গড টার্গেট করেছে ক্লিয়ার ভিশন প্লেয়ারদেরকে, একটি প্লেয়ারকে অলরেডি ডাউন করে ফেলা হয়েছে, আরো বেশ কিছু শটস কিন্তু প্রোভাইড করছেন কোসিল, একদম আর্লিতে সামনের দিকে চলে যাবেন, বাট দুজনই একদম ইন আ সেকেন্ড ডাউন হয়ে যাবেন এই জায়গাটিতে, কারণ প্রস্তুত ছিলেন ক্লিয়ার ভিশন থেকে শারিন এন্ড খুবই ভালোভাবে ডাউন করেছেন প্লেয়ার গুলোকে। বা শারিন তিনিও লো, এই জায়গাটিতে তারা ফাইট করছে এগেইন জোন ড্যামেজ এন্ড ইনিমির সেই অ্যাটাক বা ইনিমির বুলেট একসাথে, এবং এই জায়গাটিতে দুটো টিমই বিপদে পড়তে পারেন। খুবই আর্লি তাদেরকে মুভ করতে হবে এবং সেটাই তারা করলেন, তাদের rotation to the
Next part দেখতে চাইলে সাবস্ক্রাইব করে রাখেন। আর এই চ্যানেলে এমনই প্রতিদিন অসাধারণ সব টুর্নামেন্টের ভিডিও আপলোড হয়। যদি ভিডিওটা ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখেন, নেক্সট ফুল ভিডিও আপলোড হবে।